বর্তমান দুনিয়ার মানুষগুলো কেমন জানি বাহ্যিক সৌন্দর্যের পিছু ছুটছে। কেন জানি ফর্সা না হলে মানুষটাকে মূল্যই দিতে চায় না। আমার মনে হয় না এই ভেদাভেদটা আগে কখনো ছিল, কিন্তু বর্তমানে এই ভেদাভেদটা বেশি দেখা দিচ্ছে। বিশেষ করে যখন বিয়ের জন্য পাত্রী দেখতে যাওয়া হয়, তখন ছেলের মা বাবা মেয়ের মা বাবাকে বলে ওঠে অথবা ঘটককে বলে, আমরা আপনাদের কাছে কিচ্ছু চাই না, টাকা পয়সা দামি গাড়ি বাড়ি কিচ্ছু লাগবে না, শুধুমাত্র মেয়েটা যেন ফর্সা হয়। কেন ভাই, মেয়ে ফর্সা না হলে কি মেয়ে সুন্দর না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। বরাবরের মতো রান্নার ভিডিও শেয়ার করব। তো প্রথমে আমি এখানে কড়াইটা ভালো মতো ধুয়ে নিচ্ছি। আর কার কার এলাকায় এভাবে করে কড়াই ধুয়ে নেয় সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদিও প্রায় এলাকায় কিন্তু এভাবে করে কড়াই ধুয়ে নেয়, তবে এই জিনিসটা ইদানিং কিন্তু উঠেই যাচ্ছে। আগের দিন রাতের শাকভাজি ছিল, সেটা গরম করে এবার ডিমগুলো ভেজে নেব। আর এটা হচ্ছে হাঁসের ডিম। ডিমগুলো ভেজে নেওয়ার পরে তারপরে মাছ ভেজে নিব। ডাল রান্না করা হয়েছে, শাক ভাজিও আছে। তারপরে এখানে যে মাছগুলা ভুনা করব সেটা আমার শ্বশুর মশাই এভাবে খেতে পছন্দ করে না, তাই তার জন্য যে যে ডিম ভাজলাম ওই ডিম ভাজার সাথেই একসঙ্গে দুটো মাছও ভেজে পেঁয়াজ মরিচ দিয়ে মশলার মতো করব। আর এখান থেকে 4 টুকরা মাছ আমি ভুনা করব আমার জন্য আর আমার ছেলের জন্য। সবার পছন্দ যেহেতু একরকম না, এই জন্যই কিন্তু আলাদা আলাদা করে একটু একটু করে এভাবে করা। মাছগুলো কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নিয়ে যে আগে থেকে ডিম ভেজে নিয়েছিলাম সেই ডিম আর মাছগুলোকে পেঁয়াজ মরিচ দিব। এভাবে পেঁয়াজ মরিচ দিলে আমার কাছেও খেতে বেশ ভালো লাগে। আর যেটা বলছিলাম আপনাদের সেটা হচ্ছে বর্তমান মানুষ মানে মানুষের মধ্যে সবচেয়ে বেশি ধরা হয় মেয়েদের। মেয়েদের গায়ের রং ফর্সা না হলে কিন্তু দেখবেন তার মূল্য এই দুনিয়ায় নেই। দুনিয়ায় নেই বলতে আমরাই তাদেরকে দেই না, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তবে দিন শেষে দেখবেন দুনিয়ার প্রত্যেকটা মানুষই কিন্তু আর প্রত্যেকটা মেয়েই কিন্তু তার তার নিজের জায়গা থেকে যথেষ্ট সুন্দরী। কারো হাসি সুন্দর, কারো চোখ সুন্দর, কারো কথা সুন্দর, কারো আবার মনটা খুবই সুন্দর। তবে আমরা এত কিছু ছেড়ে কেন জানি না গায়ের রং নিয়েই পড়ে থাকি। কত মানুষই তো আছে দেখবেন তাদের গায়ের রং ফর্সা হলেও তাদের মনটা কিন্তু একেবারেই কুৎসিত। আবার অনেকে দেখবেন গায়ের রং কালো হলেও মনটা খুবই নরম এবং খুবই ভালো। আর তাই আমাদের উচিত এভাবে সাদা কালো তফাৎ না করে প্রত্যেকটা মানুষের জায়গা থেকে প্রত্যেকটা মানুষই যে সুন্দর এটা মেনে নেওয়া সবচাইতে ভালো। তাহলেই দেখবেন আমাদের মাঝে আর কোনো ভেদাভেদ থাকবে না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে আমার রান্নাটা বেশ খানিকটা হয়ে গেছে, আর অল্প একটু হলেই রান্নাটা শেষ হবে। এদিকে মাছ ভুনার জন্য সামান্য কিছুটা পানিও দিয়ে দিয়েছি মাছের মধ্যে।
আপনাদের কাছে আমার কথা
অথবা ভিডিও কোনো একটাও যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালো না লেগে থাকে অবশ্যই একটু একটু করে দেখতে থাকুন, দেখবেন এক পর্যায়ে ভালো লাগবে।
আর যদি ভালো তাহলে আজকে।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে বা কথা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।